5ই আগস্ট এবং তার পূর্ববর্তী সময়গুলোতে সরকারের তরফ থেকে যে ধরনের আদেশ, কঠোর নির্দেশ বিজিবি'র প্রতি এসেছিল, তার অনেক কিছুই বাস্তবায়িত হয়নি। যারা আমাদেরকে ইউনিফর্ম দিয়েছে তাদের উপরে গুলি চালায়নি। পৃথিবীর সবচেয়ে পুরাতন ঐতিহ্যবাহী বাহিনী হচ্ছে বাংলাদেশ বর্ডার গার্ড। মাত্র 8 জন সৈনিক কিভাবে ভারতের কয়েক শত সৈনিককে পরাস্ত করতে পারে, সেই গল্প বিজিবির কাছে শুনতে হবে। যে আজকে আমি একটা চরম সত্য উপলব্ধি করলাম, একটি চরম সত্যিকে আবিষ্কার করলাম। আমি আজ 30 বছর যাবৎ এই ইউনিফর্মে চাকরি করছি। যেই 30 বছরের 10 বছর এই চট্টগ্রাম এবং পার্বত্য চট্টগ্রামে। তো সেই হিসাবে আমার কাছে আজকে মনে হয়েছে যে চট্টগ্রামবাসী, এই চট্টগ্রামবাসীদের মধ্যে হয়তো আমিও একজন। যেটা বলছিলাম, গর্বিত অনুভব করছি আমার দেশের জন্য, গর্বিত অনুভব করছি এই সমস্ত সহযোদ্ধাদের জন্য, গর্বিত অনুভব করছি চট্টগ্রামবাসীর জন্য এবং গর্বিত অনুভব করছি আমার বাহিনী বিজিবির জন্য। আপনারা বিভিন্ন সমাবেশে, বিভিন্ন আয়োজনে হয়তো শুনেছেন যে 5ই আগস্ট এবং তার পূর্ববর্তী সময়গুলোতে সরকারের তরফ থেকে যে ধরনের আদেশ, কঠোর নির্দেশ বিজিবি'র প্রতি এসেছিল, তার অনেক কিছুই বাস্তবায়িত হয়নি। আমাদের বর্তমান মহাপরিচালক জেন আশরাফ, তাকে শ্রদ্ধা জানাই, ধন্যবাদ জানাই অনেক ট্যাক্টফুলি এই বাহিনীকে নিয়ন্ত্রণ এবং পরিচালনা করার জন্য। যে কারণে আমরা বলতে পারি যে এই সমস্ত রক্তপাতের অংশীদার আমরা ছিলাম না। আমরা ইউনিফর্ম পরে যারা আমাদেরকে ইউনিফর্ম দিয়েছে তাদের উপরে গুলি চালাইনি। আজকে যারা এখানে বক্তব্য রেখেছে তাদের মুখ দিয়েই শুনলাম বিজিবি হাসপাতালের কথা। আমার এটা বিজিবিতে দ্বিতীয় মেয়াদের চাকরি। এর আগে আমি কুমিল্লা, বান্দরবন, কক্সবাজার প্রভৃতি জায়গায় বিজিবিতেই চাকরি করেছি। এবার এসছি আমি জুলাই অভ্যুত্থানের পরে, অগাস্ট অভ্যুত্থানের পরে। সেই সময় ঠিক কি কি হয়েছিল আমার জানা ছিল না। পরবর্তীতে কিন্তু সবকিছু আমার কাছে আপনাদের মতোই গল্পের মতো করে শোনা। বিজিবি হাসপাতালের কথা বলা হয়েছে, সাদিয়া বলেছে বিজিবি হাসপাতালে যেয়ে দেখেছে যে কিভাবে আহত ব্যক্তিদেরকে চিকিৎসা দেওয়া হচ্ছে। এই নির্দেশ বিজিবিকে কে দিয়েছিল? কেউ দেয়নি। এটা বিজিবির নিজস্ব যজ্ঞ, বিজিবির মহাপরিচালকের যজ্ঞ। বলা হয়েছে 7 জনকে সম্মাননা দেওয়া হয়েছে বিজিবির প্রেমিসেসের মধ্যে।
তাদেরকে পুনর্বাসন করা হয়েছে। কে দিয়েছিল এই আদেশ? কেউ আদেশ দেয়নি। আমরা আমাদের বিবেকের তাড়নায় করেছি। আমাদের মহাপরিচালক তার বিবেকের তাড়নায় করেছেন। আরও শুনেছেন 100 জনকে পুনর্বাসন করার কথা। এমন কোনো আদেশ সরকারের তরফ থেকে কি এসেছিল কি? মেজর ফেরদৌস ভালো বলতে পারবেন। বাট মহাপরিচালক বিজিবি নিজে অনুধাবন করেছেন যে যারা এই অভ্যুত্থানে আহত হয়েছে তাদেরকে পুনর্বাসন করা দরকার। তাই সেদিনের সেই অনুষ্ঠানের মাধ্যমেই ঘোষণা এসেছে বিজিবি 100 জনের দায়িত্ব নেবে। সেই 100 জনের মধ্যে আমাদের চট্টগ্রাম রিজিয়নে 17 জনের দায়িত্ব পড়েছে আমার উপর। আমরা সেটা পালন করছি। মেজর ফেরদৌস বিজিবির ঐতিহ্যের কথা উল্লেখ করেছেন। হয়তো আমরা অনেকেই জানি, অনেকেই জানি না, পৃথিবীর সবচেয়ে পুরাতন ঐতিহ্যবাহী বাহিনী হচ্ছে বাংলাদেশ বর্ডার গার্ড। 229 বছরের যাত্রা আমাদের, যে যাত্রা শুরু হয়েছিল খাগড়াছড়ির রামগড়ে। কেউ গেলে দেখতে পাবেন সেখানে একটি মনুমেন্ট তৈরি করা আছে। এই 229 বছরের ঐতিহ্যবাহী পুরাতন এই বাহিনী জনগণের সাথে যুদ্ধ করতে শেখেনি, তারা শত্রুদের সাথে যুদ্ধ করতে শিখেছে। কথা এসছে বর্ডার নিয়ে, এজন্যই বলা হয় সীমান্তের অতন্দ্র প্রহরী। এই সীমান্তে বিজিবি দিন রাত 24 ঘন্টা, সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে দায়িত্ব পালন করে চলেছে বাংলাদেশের বর্ডারের সুরক্ষা নিশ্চিত করার জন্য। মাত্র 8 জন সৈনিক কিভাবে ভারতের কয়েক শত সৈনিককে পরাস্ত করতে পারে, সেই গল্প বিজিবির কাছে শুনতে হবে। পদুয়া, রৌমারী, এ সমস্ত ঘটনা যেগুলো আপনারা শুনে শুনে থাকেন, সেগুলো বিজিবির কাছে শুনতে হবে। আমরা বিভিন্ন সময়ের বিভিন্ন দেশের অনেক ধরনের যুদ্ধের কথা শুনি, কিন্তু সীমান্তরক্ষী বাহিনী কিভাবে সীমান্ত রক্ষা করে চলেছে, কিভাবে পার্শ্ববর্তী দেশের সাথে সম্পর্ক রক্ষা করে চলেছে, একই সাথে তাদেরকে পরাস্ত করে চলেছে, সেই কাহিনী শুনতে হলে বিজিবির কাছে আসতে হবে। কিছুদিন আগের ঘটনা, হঠাৎ করে খবরের কাগজে সংবাদ এলো যে ভারতীয় প্রান্তে বিএসএফ তাদের শক্তি বৃদ্ধি করেছে। অ্যাজ if শক্তি বৃদ্ধি করেছে, এটা শুনলে আমরা ভয় পেয়ে যাব। যেখানে 8 জন সৈনিক কয়েক শত সৈনিককে পরাস্ত করে ফেলেছে, সেখানে 8 জন, 10 জন, 12 জন, 20 জন, 50 জন শক্তি বৃদ্ধি করে কি এমন লাভ করা যায়?